কে রে এটা মশারির নিচে ঘুমায়? কে রে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো মিকি। এই যে এদিকে বেরোবে তো, কোন দিকে বেরোতে যায়?
নিজের বাচ্চাকে যেমন মানুষ ছোটোর থেকে একদম লালন পালন করে আদর ভালোবাসা দিয়ে বড় করে, মিকিও কিন্তু আমাদের কাছে সেরকম। ও আমাদের সঙ্গে বিছানাতেই ঘুমায় এবং আমাদের সাথে ও যদি না ঘুমায় বরঞ্চ আমাদেরই খারাপ লাগে। আর এখন পড়েছে ঠান্ডা, এখন তো ও আমাদের সাথেই ঘুমাবে এবং সারা দিনের মধ্যে বহুবারই আমাদের বিছানাতেই ঘুমাবে। আর ওর বিছানা তো রয়েছে, খাটের নিচে ওর বিছানা আছে, ওর বিছানাটাও খুব নরম, একদম খুব তুলতুলে, খুব সুন্দর, সেটা তো তোমরা জানোই, দেখেইছো। কিন্তু বেশিরভাগ সময়ই আমাদের বিছানাতে ঘুমায়। তো যাই হোক, তোমাদেরকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। নতুন একটি দিন, নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো চলো, ঘুম থেকে উঠে বাসি বিছানাটা তো তুলেই নিয়েছি, দিয়ে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা মাঝখানে হওয়াতে দুদিকেই বিছানায় উঠা যায়, দুদিকে বলা ভুল, তিন দিকেই বিছানায় উঠা যায়, আর পরিষ্কারও রাখা যায় পুরো ঘর একসঙ্গে।
পাশের বাড়িতে একটা ভাই কীর্তন গাইছে হারমোনিয়াম দিয়ে, কি যে ভালো লাগছে সকালবেলা। আমি এখন যাচ্ছি দোকান ম্যাগি আনতে। উচ্চারণ ঠিক আছে তো? গন্ডগোল তো লাগিয়ে ফেলি। ম্যাগি আনতে যাই, সকালবেলা ম্যাগি খাবো আজকে। আর আজকে হচ্ছে ওর Birthday, তো ভেবেছিলাম যে রান্নাটা দুপুরে করব নাকি রাতে করব। এবার আমাদের দিনহাটাও যেতে লাগবে, এবং দিনহাটা কি কারণে যাব সেটাও তোমাদের বলছি একটু পরেই, দাঁড়াও। আর ও হচ্ছে আজকে প্রোডাক্ট, কালকে লাইভ হয়েছে, প্রোডাক্টগুলো সব রেডি করছে, ডিসপ্যাচ করবে আজকে। তো ডিসপ্যাচ করতে গেলে তো দিনহাটাই যেতে হয়, তো এক কাজে দু কাজ করতে চাইছি আর কি, দেখা যাক কত দূর কি হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো সারাদিন। ম্যাগি নিয়ে নিলাম ছটা, আর ছটা তিনজনের হয়ে যাবে। দোকান যাও কাকু। সকালবেলা রোদটা সেই শক্ত উঠেছে আজকে, সারাদিনে মানে এত ঠান্ডা থাকবে না। বিল্লি বসে আছে এখানে, মিকি দেখলেই আজকে দিত দৌড়ানি ওকে, দেখে ভয় পায়।
কে রে এটা জানালা দিয়ে পুচকি মারে আবার এদিকে আসছে? মানে আমি গেছি, ওর নজরটা এদিকে, আমি কোথায় গেছি ওকে ছেড়ে। কে রে এটা? এটা কে রে? এটা বাচ্চা, এটা বাচ্চাটা। তো দিনাটা যাবো তোমাদের বললাম, তো সেটা হচ্ছে এই দেখো এখানে যত আর কি বাসনগুলো এখানে সব জং ধরা, ধরো ভাঙা, হ্যাঁ ওই ধরনের বাসনগুলো দোকানে দিয়ে নতুন বাসন আনার জন্য বলেছে, দিনহাটাতে নাকি হয়, তো ওই জন্য আর কি নিয়ে যাই, দেখি কি বলে। ঘুটুন, এটা ঘুটুন কি ম্যাগি খাবে? ঘুটুন তো ম্যাগি খায় না, ঘুটুন শুধু ডিম খাবে। দেখো একটু একটুর জন্য গেলাম, তারপরেও ওর এই যে এগুলো করতে হবে। দেখো দেখো তুমি অন্ধকারে বসছো না, কারেন্ট চলে গেল, এখনই কারেন্ট গেল তো, একটু আগেও তো ছিল।
টাইম গেল। হুম
সব ডিস ইয়া করবে, মানে প্যাকিং করে ডিসপ্যাচ করবে আজকে, প্যাকিং করছে সব। এগুলো কি একজনে নিল?
হুম।
বাহ, সেই সুন্দর বাছাই করছে গো, কালার যে নিচে তার পছন্দ আছে, হলুদ।
হ্যাঁ, তোমার পছন্দ আছেই সবসময় নেই।
আর পছন্দ হলে সবার আগে তো আমাকে দিয়ে বলতে হবে, আমি তো পছন্দ করে নিয়ে আসি, আমি আর তুমি, তাই না?
হুম
আমাদের পছন্দ আছে, তাই আমাদের কাছ থেকে যারা নেয় তাদেরও পছন্দ আছে। বাইরে আজকে প্রচন্ড পরিমাণে রোদ, বুঝছো শানু?
হুম।
সকালবেলা ও পেঁয়াজ খেতেই চায় না, তো ম্যাগি বানাবো, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা না দিলে কি ভালো লাগে? তো পেঁয়াজ খাবে না জন্য একটা কাঁচা লঙ্কাই কুচিয়ে দিলাম। ডিমটাকে আগে ঝুরঝুরে করে ভেজে নিয়ে তারপরে আর কি ম্যাগির মধ্যে দিয়ে নামিয়ে নেবো, এইভাবেই করব।
কারেন্টটা আবার চলে গেল, কতবার যে আসছে যাচ্ছে সকাল থেকে।
ছটা ম্যাগি নিয়ে এসেছি, তো মানে দুটো করে জনপ্রতি হয়ে যাবে। আর আজকে না ম্যাগির সাথে খাবো হচ্ছে মুড়ি। তো অনেকে শুনে এটা অদ্ভুত লাগবে, একটা পিসির বাড়িতে, আমাদের পাশের বাড়ির পিসির বাড়িতে একদিন ম্যাগি দিয়ে মুড়ি দিয়েছিল আমাদেরকে খেতে। তো আর যাই হোক বলছি তোমাদের ঘটনাটা, এটা হচ্ছে মার জন্য ঢেকে রেখেছি। তো এবার পিসির বাড়িতে খেয়ে এসে মনে হয়েছিল যে বাড়িতেও একদিন বানিয়ে খাবো, তো ওই জন্য আজকে ভাবলাম চলো মুড়ি আর ম্যাগি দিয়ে খাওয়া হোক। সকালবেলা যদিও অতটা হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা সন্ধ্যার টিফিন হিসেবে কিন্তু দারুণ।
তোমার হয় নাই?
এই যে এটা ওই আরো একটা আছে।
করবা এখন, আগে খায় নাও তো। তোমার জায়গাটা বেশ ছোটো মোটো সুন্দর হয়েছে তো, তাই না?
হুম, বিছনায় বসা ভালো লাগে।
হ্যাঁ এটাতে বসো,
টাকা এতগুলো মুড়ি দিছো।
খাও, খালি এতগুলো এতগুলো করো।
ওকে খাবারটা দিয়ে দিলাম, আমিও খাবার নিয়ে বসে যাচ্ছি, আর জল টল নিয়ে একবারে বসছি আর কি।
খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, আর মাকে ম্যাগিটা দিলাম, মাও এখন ম্যাগি খাচ্ছে, পুজো দিয়ে উঠলো। তো ম্যাগি তো আমরা তো খেলাম দুজনে, তখন মুড়ি দিয়ে, মা যদি মুড়ি দিয়ে খায় তো খাবে, আর নয়তো এমনিই খাবে। আর রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি দিনহাটা। এমনিতেও ভালো কেক আনতে গেলে ওই দিনহাটাই যেতে হয়, মিও আমার আমাদের এখানে নেই। তো কেক আনতে গেলে যার জন্মদিন সেই তার কেক নিয়ে আসবে, এটা একটা কেমন লাগে। আর আমারও কাজও আছে, ওই যে বাসনগুলো নিয়ে যাচ্ছি দোকানে, দেখি দিনহাটা নাকি নেয়, আমি একটা কালকে দিদির কাছ থেকে শুনলাম। তো দিনহাটা যদি নেয় তো ওখানে দিয়ে নতুন বাসন নিয়ে আসবো, ওই জন্য বিশেষ করে আরও যাওয়া। তো চলো রেডি হয়ে নিয়েছি, আর ও তো যাবেই, ও প্রোডাক্ট ডিসপ্যাচ করবো, ওকে তো যেতেই হবে। চশমা না পরলে আমার গতি নেই, চশমা ছাড়া ভিডিওটা শুরু করেছিলাম মানে তোমাদের সাথে। চশমা, চলো যাওয়া যাক। দেখো আমি নেবো এই কটা পার্সেল, ওয়েট আছে বাবা, আর ও নেবে হচ্ছে এই ব্যাগ। মিকি থাকো, আমরা একটু পরেই আসবো, ঠিক আছে? মা মা আসলাম। ম্যাগি খাইছো? মুড়ি দিয়ে খাইছো নাকি? সুপারি পান, পান আছে? পানও নাই, দুইটা পান আছে, পান সুপারি দুইটাই লাগবে। আর ঠাকুরের কিছু লাগবে? নকুলদানা আছে। আর কিছু লাগবে? সবই তো আছে।
বলছি ওই তোমার বৌদি এটিএম কার্ডটা আবেদন করে তোমার গামলাটা দিবা?
গামলা ফাটা, নাহলে তো আমারও মায়া লাগতেছে দেখেই। ফাটা আছে, ফাটা জিনিস তো ব্যবহার করা ঠিক না বলো। চলো আজকে আবার টোটোর ধর্মঘট আমাদের দিনহাটাতে, তো টোটো দিয়ে আমরা যেতে পারবো না, লাইন গাড়ি অটো যেটা আর কি চলে লাইন গাড়ি, সেটা দিয়ে আমাদের যেতে হবে।
যা যা আগা আগা।
আজকে ভিডিও এডিট করিনি, হয়তো ভিডিও দিতে দিতে সন্ধ্যায় হয়ে যাবে, বিকেলে দেওয়ার কথা তিনটার সময়, সন্ধ্যা হয়ে যাবে ভিডিও দিতে দিতে, কারণ একদিকে করলে আরেকদিকে হয় না। কালকে তাও এডিটটা করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার দিইনি, ভয়েস ওভার দেওয়া আরও কিছু ভিডিও বাকি আছে, তো সব মিলিয়ে ভিডিও এডিট করাই হয়নি। আমরা রিক্সা দিয়ে যাচ্ছি প্রোডাক্ট নিয়ে, বহুদিন পর রিক্সা চড়েছি। রিক্সা যেন রক্তে মিশে আছে, রিক্সাতে চড়েই কিন্তু প্রথমে আমরা স্কুল কলেজ সব জায়গায় যেতাম, এখন তো ওই টোটো বেরিয়েছে তাই না? রিক্সা তো আদিম যুগ থেকেই চলছে। এম বাজার,
তো দেখো দিনহাটা ছাড়া এই জিনিসপত্র মানে কিনবেও না আমাদের এখানে দোকানে, আবার রিটার্নে পয়সাও দেবে না বা নতুন বাসনও দেবে না। তো ওই জন্য আর কি খবর নিয়ে তো দিনহাটা নিয়েই চলে আসলাম। আর আজকে আমাদের দিনহাটাতে চলছে আর কি টোটো ধর্মঘট, দুদিন চলবে, সে কারণে একদম মানে টোটো নেই, সেই কারণে আমরা কিন্তু রিক্সা দিয়ে যাতায়াত করছি বা হেঁটে। তো এবার সেই কত দূর থেকে কত দূরে আসলাম, সেখানে প্রোডাক্ট জমা দিয়ে এখানে আবার নিয়ে আসলাম। তো খুব কষ্ট হচ্ছে আজকে, তারপরেও আজকে না আসলে তো হবেই না, কারণ একদিন একদিন করতে করতে সময় চলেই যাচ্ছে। তো এই যে দেখো সব ওজন করলো আর বলছিল যে টাকা নেবেন নাকি জিনিস নেবেন, তারপরে আমরা টাকাই নিয়েছি।
আবার রিক্সাতে চলেছি আমরা। আর বাসনগুলো মানে টাকা রিটার্ন টাকা দিল আর কি, বিক্রি আর কি করলাম। আমাদের তো বাসনের দরকার নেই, তাই ও বলছে বাসনের তো আর দরকার নেই, তা টাকাই নিয়ে নাও। চারশো ছাব্বিশ টাকা এতগুলো বাসন, চারশো তিরিশ টাকা দিয়েছে, চারশো ছাব্বিশ হয়েছিল আর কি।
হুম, চারশো তিরিশ দিছে।
আমরা আসলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে খেতে, কারণ এখন বাজে হচ্ছে সাড়ে তিনটার উপরে, মানে পৌনে চারটা বাজে। খিদেও পেয়েছে, তার মধ্যে আজকে ওর ছিল Birthday. কি ভেবেছিলাম কি হলো, আজকে আমাদের দিনহাটাতে টোটোর ধর্মঘট, মানে দুদিন টোটো চলবে না, আজকে এবং আগামীকালকে। এবার আমরা ঘুরেছি রিক্সা দিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ও যেখানে প্রোডাক্ট দেয় ওখানে অনেক সময় লাগলো, মানে ওখানে দেড় ঘন্টা সময় আমাদের নষ্ট। তারপরে ওই ভাঙাচোরা জিনিসগুলো বিক্রি করলাম, এখন ওই টাকা দিয়ে আমরা খেতে এসেছি। প্লেট মোছার দায়িত্ব নিয়েছে। তো চলো এখানে দেখলাম কি কি আছে বুকে, এই যে এখানে, এই যে এটার মধ্যে অনেক ধরনের মেনু লেখা আছে, সেখান থেকে দুজনেই সিলেক্ট করলাম চিকেন দম বিরিয়ানি। আর রাতে বাড়িতে গিয়ে তারপরে ভালো কিছু রান্না করার ইচ্ছে রয়েছে, ঠিক আছে। তো চলো, এমনিতেও দুপুরবেলা বাড়ি যেতে যেতে ওই পাঁচটা বেজে যাবে, আমাদের দিনহাটা থেকে লাইন গাড়িতে আমাদের বাড়ি যেতে এক ঘন্টা পার হয়ে যায়। তো এই জন্য আর কি ভাবলাম যে দুজনেই খেয়ে নিই। তার মধ্যে ওর Birthday টা স্পেশাল করার কিছু ইচ্ছা ছিল, কিন্তু সেটার ক্ষেত্রে কি একটা উল্টো পাল্টা হয়ে গেল, তার মধ্যে আজকে আমি ভিডিও এখনো দিতে পারলাম না।
কিছু বলবেন Birthday বয়?
না, তোমার জন্মদিন পালন করবা ভাঙাচোরা জিনিস বিক্রি করে তারপর।
ভাঙাচোরা জিনিস বিক্রি করে আমরা দুপুরের খাবার খাচ্ছি, রাতে গিয়ে আমার টাকা দিয়ে আমি তোমাকে খাওয়াবো, আর এখান থেকে কেক নিয়ে যাব।
হুম,
হ্যাপি?
আচ্ছা,
আর ভাঙাচোরা জিনিসগুলো তো আমার ঘরেরই জিনিস, আমি ভাবছি এগুলো রিটার্ন করে অন্য কোনো কোনো কিছু নেব, কিন্তু বাসন তো আর লাগবে না তুমি বললে, তাই টাকা নিয়ে নিলাম।
না ঠিক আছে। হুম, না না, ওটাই ঠিক আছে। বাসন বাসন নিয়ে আবার আরো জিনিস ভোগ করার কোনো দরকার নেই।
হ্যাঁ, এমনিতে তো অনেক বাসন ঘরের মধ্যে, এত বাসন দিয়ে কি করি বলো?
একদম।
আর আজকে সবাই তোমার Birthday উইশ করেছে, দেখেছো ইউটিউব এবং ফেসবুক?
দেখিনি, পরে দেখে আমি রিপ্লাই দেবো।
হ্যাঁ ঠিক আছে।
তো দেখো এই যে চিকেন দম বিরিয়ানি চলে এসছে, আর গরম গরম আমরাও খাওয়া শুরু করব। খেয়ে দিয়ে তারপরে আর কি আরেকটা কিছু যদি খাওয়া হয়। আসলে কি বলো তো, আজকে ওর Birthday, একটু অন্যরকম প্ল্যান মানে করার ইচ্ছে থাকলেও হচ্ছে না, কারণ বাইকটা যেহেতু আমাদের এখানে নেই, যে দূরে কোথাও একটু ঘুরে আসি বা কিছু, তো বাইক নেই জন্য, আর তার মধ্যে এখানে টোটোও চলছে না, তো খুব সমস্যা আর কি। বাইকটা তো কলকাতায় রয়ে গেছে, অনেকে জিজ্ঞেস করো অবশ্য যে বাইকটা কোথায়, বাইকটা কলকাতায় আছে আর আমরা মানুষগুলো এখানে। তো যাই হোক চলো দুজনেই দুজনকে সার্ভ করে নিয়ে নিলাম।
ভালো লাগে না?
হুম
টেস্টি আছে না বলো?
হুম ঝাল
ঝালও, ঝাল লবণ একদম সব কিছুতে ঠিকঠাক। আর কি খাবা?
চলে দেখি আগে খাই। সেই টেস্টও প্রচুর।
হুম, টেস্টও একদম সেরকম।
খাওয়ার পরে আমরা দুজনেই খেয়ে নিচ্ছি মজিটো, যদিও এটা ওর পছন্দেই অর্ডার করেছে, তো খেতে বেশ ভালোই, মানে লেবুর রস দেওয়া আরও অনেক কিছু দেওয়া, খুব টেস্টি। আর এখানে এখন চলে আসলাম মিও মোড়ে। তো এটা প্রথমে গেছিলাম মন জিনিসে, কিন্তু মন জিনিসে এগলেস কেক, আর এগলেস কেকটা না অত বেশি একটা ভালো লাগে না, তো ওই জন্য চলে আসলাম মিও মোড়, যেখানে আমরা সবসময় নিই যেখান থেকে। তো নাম লিখিয়ে পুরো কেক টেক নিয়ে নিলাম।
দেখো এখানে সব চিকেন ম্যারিনেট করে রাখছি। বাড়ি চলে আসলাম অনেকক্ষণে, বাড়ি এসে স্নানটা করে নিয়েছি। এত ধুলো রাস্তায়, মানে কি বলি, এত ধুলো রাস্তায়। তো বাড়ি এসে স্নান টান করে এদিকে মাংসটাকে ধুলাম, ই করলাম, মশলাটা ইয়ে করলাম, মিক্সিতে পেস্ট করলাম, মা পেঁয়াজ রসুন কেটে দিল। আর এখন এই যে আমি এটা ম্যারিনেট করে রাখছি, দিয়ে সবাই মিলে চা খাবো, চা করে সন্ধ্যার তারপরে মাংসটা বসাবো। তার সাথে পায়েসও করতে হবে আজকে, পায়েস খাওয়াবে আমার শাশুড়ি মা ওনার ছেলেকে। হাসছেন উনি ওখানে বসে বসে, মুখ লুকিয়ে হাসবি। তো চলো, যার Birthday সে লজ্জা পাচ্ছে খুব, সে বলছে বারবার কেক নিতে হবে না, ধুর আমি বড় হয়ে গেছি, আমি কি ছোট এখনো? বলি তুমি আজকে জন্ম নিয়েছো মাত্র আজকের দিনে। তো চলো এটাকে আমি মাখিয়ে রেখে দিয়ে এখন এই যেদিকে চা করি একটু। তো দেখো এই যে এটা ছোট বাসন জন্য এরকম একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, তো এটার সাথে দিয়েছিল। আর এই দেখো চা হয়ে গেছে, লাল চা তো তাই তেজপাতা দিলাম, তারপরে একটু আদা দিলাম, আদা তো দিই সবসময়, তেজপাতাটা এক্সট্রা দিয়েছি। তো চলো নামিয়ে নিই। এখানে কে গো একটা মনে হইতেছে কেউ একটা শুয়ে আছে,
তুলে দেখো কে
বাপরে ভয়ই লাগতেছে আমার, এটা কে? ওলে বাবালে, তুমি এখানে শুইছো এমন করে, ইস
ও শুইছিল।
আমি গায়ে দিয়ে দিচ্ছি।
মিকির তো সেই ঠান্ডা লাগছে মনে হইতেছে। একটা টি শার্ট আমি গায়ে দিয়ে দিলাম সন্ধ্যা হইতেই। আর ও দেখো কম্বলের তলায় আরামে ঘুম দিছে। এমনিতেও আমাদের সাথে ঘুমায়।
শো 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 বুঝুন
সব সব ঘুমাও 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 ঘুমাও, ডিস্টার্ব করলাম তোমাকে, ঠান্ডা, ঘুমাও।
ঠান্ডা।
ঘুটুনি আমার, একটা ঘুটুনি ঘুটুনি।
আগে আমার ভিডিওর মেইন আকর্ষণ ছিল সখী এবং সন্ধ্যার চা খাওয়া। তো এই চা খাওয়াটা তোমরা অনেকেই মিস করো, কমেন্টেও লিখো। তো দেখো আজকে বহুদিন যাওয়ার পর মানে এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেক দিনই আমাদের একসঙ্গে বসে চা খাওয়া হয়, কিন্তু শেয়ারটা করা হয় না, আজকে শেয়ার করে দিলাম।
দেখো একদিকে পায়েসের চাল ভিজিয়ে রেখেছি, একদিকে হচ্ছে কাজু আর কিশমিশ। এখানে সসপ্যান বসিয়েছি, এখনই পায়েসটা করব। আর এখানে হচ্ছে মাংস, এই যে কষাচ্ছি।
তো দেখো একদিকে বসিয়েছি পায়েস, আরেকদিকে বসিয়েছি মাংস। তো মাংসটা ওকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর পায়েসটা আমি ভালো করে করছি, তারপরে মা খাওয়াবে আর কি ওকে। তো মা পায়েস করতেও চায়নি আর বলেও নি, মানে ইচ্ছে প্রকাশও করেনি যে করবে। তো ওই জন্য আমার মনে হলো না, বছরের একটা দিন যেদিন ওর Birthday একটু পায়েস টায়েস না করলে হয় না, তো ওই জন্য আমি আর কি বসিয়ে দিয়েছি। আর আগের থেকেই কাজু কিশমিশ এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে তেজপাতা এলাচ এগুলো তো দিতেই হয়েছে। আর দুধ না করে দিয়েছি, দুধ যেন আর মানে দুধ আর নেবো না আর কি, কারণ দুধ রেগুলারই খাওয়া হয় না। আর নয়তো রেগুলারই আধা লিটার করে দুধ রাখা হতো, কিন্তু খাওয়ার লোক নেই। সকালবেলা দুধ মুড়িও এখন আমরা সেরকম খাই না, ওই জন্য না করে দিয়েছি।
রাতের খাওয়া দাওয়া সবাই সেরে নিয়েছি। তো ও এতক্ষণ শুয়েছিল, বলছে পেটটা ব্যথা করছে। তো পেট ব্যথা কেন, তারপর গ্যাসের ওষুধ খেলো, গ্যাসের ওষুধ খেয়ে তারপরে ভাত খেলো, ভাত খাওয়ার পরেও পেট ব্যথা কমছে না। তারপর কিছুক্ষণ শুয়েছিল, এখন তো দেখতে দেখতে এগারোটা মানে পার হয়ে গেছে ঘড়ির কাঁটায়। তো আবার বারোটা বাজলে পরের দিন হয়ে যাবে। তাই ওকে বললাম তুমি রেডি হও, কেকটা তো কাটতে হবে। তো ওই যে দেখো এখন রেডি হচ্ছে। Birthday র আগেই Birthday র গিফট দিয়ে ফেলেছিলাম ওকে, গেঞ্জি, এটা হচ্ছে সোয়েট টি শার্ট আর তার সাথে ট্রাউজার প্যান্ট। তো এই দুটোই দিয়েছিলাম Birthday উপলক্ষে। আরও একটা জিনিস আছে ওর জন্য Birthday গিফট। তো এবার এগুলোই পরে কেক কাটবে। তার সাথে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিলাম। ও যেহেতু শুয়েছিল, বিছানা গুছিয়ে বিছানা ঝেড়ে টেরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এটার ভিডিও টিডিও করিনি। আর ওই হচ্ছে ওর কেক। আর তোমরা বলেছো আজকের ভিডিওতে দেখেছি, কমেন্টে বলেছো যে ওখানে কম্বল মশারি না রাখতে। মশারি তো রাখিনি, কম্বল তো আজকে মশারিটা ধুয়ে দিয়েছি জন্য ওটা রেখেছি ওখানে শুকানোর পর। আর কম্বল না রাখতে, তো কম্বলটা আর রাখবো না ওখানে। আর আরেকজন দিদি বুদ্ধি দিয়েছে ট্রাঙ্কটা মডুলারের জায়গায়, মডুলারটা ট্রাঙ্কের জায়গায় রাখলে ভালো লাগবে। আর এইটাকে মডুলারের এখানে রাখার জন্য অনেকে বলেছো, অনেকে না একজন মনে দেখেছি, হ্যাঁ। তো এখানে তো কারেন্টের বোর্ড আছে, ওই কারেন্টের বোর্ডের জন্য ওইদিকে রাখা যাবে না। দেখো মিকিও রেডি, টি শার্ট পরে।
আর আমাদের আমরা যারা, হ্যাঁ ও ভাবতেছে আমরা কোথাও যাব।
ভাবতেছি আমি কোথাও যাবো নাকি? না যাবো না, কোথাও যাবো না।
আর মিকি ওই খাটের উপর দিয়ে দেখে, তারপর জানলা দিয়ে দেখে। তো অনেকে ভাবছিলে যে কি ব্যাপার, এখন মিকি তো জানলা দিয়ে দেখতে পারবে না, মনটা খারাপ। কিন্তু না, ওই যে চেয়ারটা ওর জন্য ওখানে রাখি, ওই চেয়ারে দিয়ে দাঁড়িয়ে ও বাইরে দেখে। সব কথা শুনতে হয়, সব কথা। মিকি না মুখটা শুকনা লাগতেছে, দেখো, এই দেখো, এই যে মুখ টুকটা শুকনা, ঠান্ডার দিন জন্য না মিকি শুকাইছে গো, মিকি মনে শুকাইছে মনে হইতেছে আমার।
আরে ওই গেঞ্জি বললে এরকম।
কি হয়েছে শোনাই
কোথায় কাটবো? বিছনায় উঠে?
না, একটা টেবিল আনি। আর পাশের বাড়ির দেওরটাকে ডেকেছি, একটা ননদ আছে, একেও ডাকলাম। তো ওরা আসুক, তারপরে কেকটা কাটা হবে। সিলিংয়ে সব লাইট টাইট জ্বালিয়ে দিয়েছি। Birthday boy ready.
হুম,
আজকে ফিলিংস কেমন? এত এত সবাই তোমাকে উইশ করলো, ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় প্রচুর কমেন্ট, প্রচুর।
খুব সবাইকে সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই আশীর্বাদ করবেন বড়রা আর কি, আর ছোটরা অনেক ভালোবাসা নেবেন।
আর মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে অসুস্থ।
শরীরটা ভালো নেই।
হুম, আর শুধু কমেন্ট না, অনেকে ফোন করে উইশ করেছো, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে করেছে, সবাইকে রিপ্লাইও দিছি, কিন্তু ইউটিউব আর ফেসবুকে দেওয়া হয়নি।
হ্যাঁ,
শরীর ভালো না, আমি ডিনার থেকে আসি সন্ধ্যার সময়, তারপরে শরীর খারাপ,
গ্যাস হয়ে গেছে ওই বাইরের খাওয়া খেয়ে। আমরা এত মানে এত রাস্তা খারাপ না আমাদের এখানে, দিনহাটার থেকে আমাদের বাড়ি আসতে অর্ধেকের বেশি রাস্তায় মানে ঝাঁকাতে ঝাঁকাতে আসে। তো খাওয়ার পরে এরকম ঝাঁকি, মানে গ্যাস তো হবেই, পেটও খারাপ হতে পারে। তো যাই হোক, চলো ওরা আসুক, তারপরে আমি এখন এগুলো রেডি করে নিই কেক টেক। আসো, গেট খোলাই আছে।
কিছু করবে না।
ছোট এখন ভয় পায় না মিকিকে, আগে ভয় পেত।
মোমবাতি নেই হ্যাঁ,
মোমবাতি আনছি আমি, আপনার জন্য সব রেডি, আপনি শুধু বসে কেকটা কেটে আমাদের উদ্ধার করেন তো। Birthday boy ready, birthday boy ready, birthday বউয়ের বউ রেডি, Birthday বয়ের বউ।
পাওয়া যাবে না।
ও হ্যাঁ, এটা তো
আমায় এটা আগাও আগাও, দাঁড়িয়ে যাচ্ছে।
Birthday বয় দাঁড়াইতে পারতেছে না, আমি যেদিকে দাঁড়াইতে পারতেছি না।
হবে।
হ্যাঁ বসো বসো, কেক কাটার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছে Birthday বয়।
এই তুই চাটিস না, হাত চাটিস না।
আমি কি কেক খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছে?
এই আমি কি সরো, ইয়ে করিস না, কাটবো।
না, এই ছোট সরো।
কি এটা বাস্ট হবে নাকি?
এ তোমার উল্টো লাগা নেই তো?
না,
কাটতেছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
তুমি কি ভয় পাল্টাইছি রে?
Birthday dear Kallol, happy birthday to you, happy birthday বুড়া দাদা।
happy birthday, happy birthday মিকির papa.
এই আমি বুড়ে না, কেবল বারো তেরো আমার।
যে বুড়া দাদা কইছে ওর যে নিতে চাইছি।
ছিল
বিছানা থেকে উঠে এসেছি,
আরে Birthday বয় লজ্জা পায়।
ওই আমি কি বললাম, আমাদের আগের থেকে ইনভাইট করা ছিল, করা উচিত ছিল।
উচিত ছিল।
কি হয়েছে?
এখন আমরা ঘুমায় পড়ছি, চাদর চুদর তো গায়ে
হ্যাপি Birthday.
জ্বালাইছি না, এটা
হ্যাঁ এটা ভয় পায়া পালাইছে, আমি ভয় পেয়ে গেছি। আশীর্বাদ আগে, আশীর্বাদ আগে না, আগে
একবারই খাওয়াবে,
ছোটর
একবারই। হ্যাঁ
খাওয়ানো।
মধ্যে কেন গো, ভালোবাসার মধ্যে বলো,
ছোটর মধ্যেই মিকির পাপা নাকি বুড়ো হয়ে গেছে।
ভালোবাসার মধ্য দিয়ে ব্যাপারটা জাঁকজমকপূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই, তোমরা আসাতে আরো বেশি। এতক্ষণ ধরে তো সারাদিন মনেই হয়নি যে Birthday.
তো আমাদের যদি আগে থেকে বলে রাখতাম আমরা আরো বেশি কিছু আয়োজন করতাম, বম টম ফাটাইতাম।
হুম হুম
আমাদের ওল্ডেস্ট দাদার Birthday বলে কথা।
হুম হুম এই ওল্ড এজ করি আমি খালি আমার
ভক্তের মনের বাসনা পূর্ণ হোক।
কেন আশীর্বাদটা করে দে।
হ্যাঁ, ভক্তের মনের বাসনা পূর্ণ হোক।
আমার এক তিরিশ বছর বয়স,
হ্যাঁ
কারো কারো না বয়স কম বাড়েই না, বুঝছিস?
হুম, কমে খালি।
হুম চলো হয়ে গেছে, এখন সবাইকে কেক দাও।
বয়স কমায়, অনেকে বয়স কমায়। হুম
তুই কেক কাটলি না? ও কাটছিস তো।
কাটছি কাটছি, চলো।
হ্যাঁ,
মা কেক খাওয়াও নাই ওকে?
না না এমনি কেক পায়েস করছে, পায়েসটাই মেন।
ও
ছোট
না না সিরিয়াস।
হ্যাঁ, মার পায়েসই খাওয়াইতে হয়।
দেখছিস একটা জিনিস দেখছিস,
কি
আশীর্বাদ দিল, জোকার
কেক আনছে,
ওকে
টুকার কিছুই দিলাম না।
কেক আনছে এত দামি, একটা একটা যে ছুরি কিনে আনবে দশ টাকা দিয়ে, সেটা আনেনি, কাঠের ছুরি নিয়ে যাচ্ছে।
এই তুই জানিস না এটা মিওমরের ছুরি কাট।
মানুষ ছিল
আমরা কি কাঠের ছুরি দিয়ে কাট?
এবার মিকি দেবে।
শুধু শুধু এত রাত্রে উলু দিস না, মানুষ ভাববে ভূমিকম্প।
ঠিক ঠিক ঠিক,
খালি একটা ব্যক্তি তো আশীর্বাদ দিবে তাই না, অনেকজন তো নাই।
হ্যাঁ
শোনাই ভূমিকম্প আসে নাই,
হ্যাঁ তাহলে তুই দে দে যা গামছা
আশীর্বাদ সবাই সবাইকে দিতে পারে অবশ্যই।
যা
পরে
আমার আশীর্বাদ এখান থেকে, ভক্তের মনের বাসনা পূর্ণ।
দেখ কি দেখ
মিকিটা দেখো কেমন করে দেখে।
কি?
হ্যাপি Birthday. এটা একটা হোয়াইট প্যান্ট, তোমার হোয়াইট প্যান্টের খুব শখ ছিল তাই।
এটা তো দিছো, বাহ, বেন মার্টিনের প্যান। হুম thank you.
মিকিটা একটু খাবে না? মিকি না,
সরাতালে
একটু দেখা এদিকে গিফটটা দিল তোকে কিরকম ব্র্যান্ডেডটা।
এই যে প্যান
দাদার প্রতি হ্যাঁ, দাদার প্রতি বৌদির ভালোবাসা, কত সুন্দর একটা প্যান দিয়েছে। তো
না, এটাও দিছে, এটাও দিছে, এটাও দিছে।
এই যে যেগুলো পরে আছে ওগুলো দিছি, মানে Birthday আগেই দিয়ে দিছি ওগুলো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোন, হোয়াইট কালারের প্যান্ট একটু দেখে শুনে পরিস।
না না হোয়াইট কালার প্যান্ট তো লাগে একটা, ব্ল্যাক আছে হোয়াইট নেই।
হ্যাঁ
তো হয়ে গেছে।
সামান্য কিছু একদম আয়োজন। এটা হচ্ছে মিকির পিসি,
আমি দেখাইনি ওকে। ও
ও খালি মানে ও নাইটি পরে এসছে জন্য ক্যামেরার সামনে আসছে না, এমনিতে না আমরা তো বাড়িতে মেয়েরা কি আর পরি, নাইটি পরি, আর যেমন তেমন যা চাদর সোয়েটার সামনে পাই সেটাই পরি।
নাইটি না গো, আমার না এই চাদরটা চার বছরের পুরানো।
তো ও তো আর আমাদের থেকে আলাদা না, আমরা এরকমই সবাই। তাই আমরা না হয় আমি না হয় ক্যামেরা ক্যামেরা ফ্রেন্ডলি, ও মাসে একবার আসবে, সেই কারণে এখন যদি এই অবস্থায় আসে, তাই না?
হ্যাঁ, যাই হোক, আমরা মিস করতেছি অনেককেই, আমাদের অনেকগুলো দিদিদেরকে।
হ্যাঁ, আবার কাট করতে লাগবে না।
হুম।
এটা আমাদের কল্লোল লেখা ছিল, আমি বললাম খেতে, ও খাবে না, তা আমি পায়েস টায়েস কিচ্ছু খাবো না, আমার গা গুলাচ্ছে এমনিতেই। এটা কেকের মাঝখানটা,
না না খাবো না আমি, আমার প্রথম শরীর খারাপ
এই সবাই দেখো দেখো ক্লিয়ার করে দাও ওটা,
দিচ্ছে।
সুন্দর কল্লোল লেখা। তো Birthday কেক কাটা হলো এই এগারোটা সাড়ে এগারোটার দিকে, আর এখন প্রায় বারোটা বাজতে চললো। তো চলো খাওয়া খাদ্য মজা আড্ডা সব কিছু শেষ, এখন হচ্ছে ঘুমানোর পালা। শীতের রাত না, দশটাতেই মনে হয় অনেক রাত। আমি খেয়েছি পান, কারণ ওই মাংসের ঢেকুর আসছে বারবার। তাহলে Birthday কেমন হলো?
খুব ভালো, খুব স্পেশাল।
কিন্তু পেট ব্যথা করছে আবার, তাই তো?
শরীর খারাপ, গ্যাস হচ্ছে প্রচণ্ড পরিমাণে, কি জানি না কি কারণে।
তো চলো সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো শুভরাত্রি, টাটা।